আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहल आलमीन ये अर्ज़ हो मेरे कबूल, इस्तजिब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, वो शाह सिद्दीक अकबर बा सफ़ा के वास्ते। फजल की हाथों से मुझको मैं वह मकसूद कहला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हजरत उस्मान के रुसे मुझे मत खजल कीजिए मुझे वो साहिब हया के वास्ते। बारगाह आली में तेरे है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते। दे खुशी दिल को मेरे सर सब्ज़े कर नखले मुराद, उस हसन हुसैन लख्त जिगर साहेब लवा के वास्ते। हर तरफ से हर तरफ से फौज गम ने आंखें घेरा है मुझे, दे पना या रब शहीदे करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के देवे या खुदा, ज़ुदतर फरियाद रस ज़ैनल अबा के वास्ते। मैं बहुत हैरान कर मुझ पर रहम की नजर, बाकिर ज़फर अली मूसा रिदा के वास्ते। मूसा काजिम तकियो बा नकी वास्ते और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही या इलाही सब उठा ले दर्द बंदे हो कबूल, गौसुल आज़म मजभंडारी रहनुमा के वास्ते। रब्बुल आलमीन परवरदिगार आलम হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের মহান উরস মুবারক দশই মাঘ, এই মহান দিনে, এই বরকতময় দিনে, আপনার রহমতপূর্ণ এই দিনে।
আপনার প্রদত্ত এই নিয়ামতের শুকর গুজারি করার লক্ষ্যে আপনার বান্দারা বরকত হাসিলের আশায়, আপনার রহমত লাভের আশায়, দুনিয়ার শান্তি আখিরাতে মুক্তির আশায়, আপনার আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টির আশায় এই মহান দিনে দরবারে পাকে হাজির হয়েছে। অনেকে হাজির হয়েছেন, অনেকে হাজির হবেন, অনেকে আসতে পারেননি, দূর দেশ থেকে নিজেদের অন্তরকে দরবারের দিকে রুজু করে দিয়েছে। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আমাদের সকলের হাজিরিকে কবুল করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, সকলের উপর রহমত বর্ষণ করুন। এই মহান দিনের প্রারম্ভে আমরা ইসলামী ঐতিহ্যের অনুসরণ, সুফি ঐতিহ্যের অনুসরণ গেলাফ অর্পণ, সুগন্ধি প্রদান করে আমরা আপনার দুয়ারে হাত তুলেছি। আপনার বান্দারা যারা যেই আশা নিয়ে হাত তুলেছে, সকলের পবিত্র আশাগুলোকে আপনি পূর্ণ করুন। সকলের পারিবারিক শান্তি, বরকতময় জীবন, শান্তিময় জীবন, সুস্থ জীবনের জন্য আমরা ফরিয়াদ করছি। সকলকে সচ্ছল, কর্জমুক্ত একটি জিন্দেগি দান করুন। পিতামাতা পরিবারের খেদমত করার তৌফিক দান করুন। সন্তানদের মানুষ করার তৌফিক দান করুন। নিঃসন্তানকে সন্তান দান করুন। যারা যেই আশা নিয়ে হাত তুলেছে সকলের পবিত্র আশাকে আপনি কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নজরে করম ফয়জ বরকত আমাদের জন্য মঞ্জুর করুন। গাউসুল আজম বিলবারাসত বাবান কিবলা আলম নজর করম ফৈজ বরকত আমাদের জন্য মঞ্জুর করুন। কুতুবুল ইরশাদ শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারীর নজর করম ফৈজ বরকত আমাদের জন্য মঞ্জুর করুন। ওসিয়া গৌসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবার নজর করম ফৈজ বরকত আমাদের জন্য মঞ্জুর করুন। বিশ্বওয়ালি শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার নজর করম ফৈজ বরকত আমাদের জন্য মঞ্জুর। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের তরিকার সিলসিলার ঊর্ধ্বতম সমস্ত মুশাইখ এজামের ফৈজ বরকত আমাদের জন্য মঞ্জুর করুন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের সমস্ত খোলাফায়ে এজামের ফৈজ বরকত আমাদের জন্য মঞ্জুর করুন। এই বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। শান্তিপূর্ণ একটি সচ্ছল জনপদ হিসাবে বাংলাদেশকে আপনি কবুল করুন। সমস্ত রকমের আসমানি জমিনি বালা মুসিবত হতে এই জনপদকে আপনি হেফাজত করুন। মুসলিম উম্মার জন্য আমরা মুক্তি কামনা করছি, বিশ্ব মজলুমের জন্য আমরা মুক্তি কামনা করছি। বিশ্বের প্রতিটি অঞ্চলে যেখানে যেখানে অস্ত্রের ঝনঝনানি চলছে, যুদ্ধ বিগ্রহে মানুষের জীবন অতিবাহন করা অসম্ভব হয়ে পড়েছে, মানুষ অন্যায়ের শিকার হয়ে পড়েছে, নির্যাতনের শিকার হয়ে পড়েছে, হত্যার শিকার হয়ে পড়েছে। রব্বুল আলামিন সমস্ত অবিচার থেকে মানব জাতিকে আপনি হেফাজত করুন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের যে সাম্যের আদর্শ, শান্তির আদর্শকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে সকল আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী, মাইজভান্ডারের গাউসিয়া হক কমিটির সকলকে আপনি তৌফিক দান করুন। গাউসিয়া হক মঞ্জিল কর্তৃক এই মহান দিনে যে সমস্ত ইন্তজাম হয়েছে, এই ইন্তজামকে আপনি কবুল করুন। যে তাবারকাতের ইন্তজাম হয়েছে, তাবারকাতকে আমাদের জন্যে রুহানি জিসমানি বিমারির জন্য শেফা হিসাবে কবুল করুন।
আমাদের এই আশা এবং যাওয়াকে, এই অবস্থানকে আমাদের নাজাতের ওসিলা হিসেবে কবুল। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কা কালামাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।